আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
নানান জল্পনা কল্পনা শেষে অনেক সমীকরণকে সামনে রেখে ঘোষিত হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। কিন্তু সেই ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। শুক্রবার জুমার নামাজের পর রাজধানীর বিজয়নগরের কালভার্ট রোড এলাকায় গুলির ঘটনা ঘটে। দর্শক, ইতিহাসের স্মরণকালের প্রশ্নহীনতা, বেহাল আইন শৃঙ্খলা এবং সংঘাতপূর্ণ রাজনৈতিক আবহের মধ্যে এসেছে ভোটের ঘোষণা। সেই ভোটে আবার নিষিদ্ধ থাকছে দেশের প্রাচীনতম এবং অন্যতম বৃহত্তম দল আওয়ামী লীগ। এর মধ্যে একতরফা নির্বাচনের বিরুদ্ধে মাঠে নামার ঘোষণা দিয়েছে দলটি। প্রশ্ন হলো, নির্বাচন ঠেকাতে দলটি আসলে কি করবে? তবে এরই মধ্যে বিদেশি সংবাদ মাধ্যমে নতুন করে সরব হয়েছেন দলটির সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিষয়ে ভারতের প্রকাশ্য অবস্থানের পাশাপাশি বাড়ছে আন্তর্জাতিক চাপ। আবার দেশে সরকার অনুমোদিত দলগুলোর মধ্যে বাড়ছে সংঘাত। প্রতিপক্ষের হামলায় শুরু হয়ে গেছে প্রাণহানি। তফসিল ঘোষণার পর নানামুখী সহিংসতার ঘটনা কতটা বাড়তে পারে, আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে তা দমন করবে, সেটাই বড় উদ্বেগ হয়ে উঠেছে। আবার এমন এক সময় ভোটের ঘোষণা দেওয়া হয়েছে যা পেছানোর সুযোগ খুব একটা নেই। ভোটের তারিখের এক সপ্তাহ পরেই শুরু হবে রমজান মাস। কোনো কারণে তফসিল প্রলম্বিত করতে হলে অন্তত তিন মাস পেছাতে হবে। সেক্ষেত্রে প্রধান উপদেষ্টা এর আগে ঘোষিত জুনের মধ্যে নির্বাচনের ঘোষণাই হয়ে উঠতে পারে প্রকৃত বাস্তবতা। বহু সমীকরণের চাদরে মোড়ানো এই তফসিল শেষ পর্যন্ত কোথায় গিয়ে পৌঁছায় সেটি এখন বড় প্রশ্ন। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বহু সমীকরণের চাদরে মোড়া। এবারের জন্য নতুন কিন্তু হ জ বড়লা দিকটি হলো ডাবল ব্যালট। প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin জানিয়েছেন, নির্বাচন হবে বারোই ফেব্রুয়ারি, আর সেই দিনই একই সঙ্গে অনুষ্ঠিত হবে জুলাই সনদের উপর গণভোট। অর্থাৎ ভোটাররা বুথে ঢুকলে পাবেন দুটো ব্যালট, দুটোতেই তাদের ভোট দিতে হবে। অতীতে বাংলাদেশে তিনবার গণভোট হলেও জাতীয় নির্বাচনের সঙ্গে একত্রে এমনটা এই প্রথম। এটা যেন বার্গারের সঙ্গে ফ্রাই ফ্রি ব্যাপার। ঘোষিত তফসিল অনুযায়ী সংসদ নির্বাচনে মনোনয়নপত্র জমা বারো থেকে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত এবং বাছাই চলবে ত্রিশে ডিসেম্বর থেকে চৌঠা জানুয়ারি পর্যন্ত। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ বিশে জানুয়ারি। এর তিন সপ্তাহ পর হবে ভোট গ্রহণ। প্রার্থিতা প্রত্যাহারের পর একুশে জানুয়ারি প্রতীক বরাদ্দ হবে। সেক্ষেত্রে মনোনয়নপত্র জমার জন্য আঠারো দিন এবং প্রচার চালাতে বিশ দিন সময় পাবেন এমপি প্রার্থীরা।
বারোই ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। এবারে নির্বাচনে মোট ভোটার বারো কোটি ছিয়াত্তর লাখের বেশি। একটি দারুণ খবর হলো, তিন লাখের বেশি প্রবাসী বাংলাদেশি ভোটার পোস্টাল ব্যালটে দিতে নিবন্ধন করেছেন। কিন্তু এইসব ডেট, প্রার্থী আর ভোটারদের মাঝখানে একটা বিরাট প্রশ্ন চিহ্ন দাঁড়িয়ে আছে। দেশের সবচেয়ে পুরাতন ও অন্যতম বড় একটি দল এবং তার সহযোগী আরো কিছু নিবন্ধিত দলকে বাদ দিয়ে ইতিহাসের সেরা ও সুন্দর নির্বাচন কিভাবে সম্ভব? রাজনৈতিক বিশ্লেষকদের অনেকের ধারণা এটাই এবারের নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দিক। আওয়ামী লীগকে এই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না। গত বারোই মে সন্ত্রাস দমন আইন অন্তর্বর্তী সরকার দলটির কার্যক্রম নিষিদ্ধ করা নির্বাচন কমিশন তাদের নিবন্ধন স্থগিত করে রেখেছে। ফলে এই প্রথম বাংলাদেশে নির্বাচনের ময়দানে নেই বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের প্রধান সংগঠক আওয়ামী লীগ। নানান জরিপে এবং বিদেশি পক্ষগুলোর কাছ থেকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের চাপ আসলেও ইউনূস সরকার আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিচ্ছে না। ভারতের পক্ষ থেকে বেশ কয়েকবার অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলে আওয়ামী লীগকে ভোটে অংশ নিতে সুযোগ দেওয়ার কথা বলা হয়েছে। অবশ্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তাতে কর্ণপাত করেনি। অন্যদিকে আওয়ামী লীগ নেতারা এই ব্যাপারে ইউরোপ, আমেরিকা সহ আন্তর্জাতিক দুনিয়ার সমর্থন আদায়ের চেষ্টা করে যাচ্ছে। দর্শক, এর আগে দুইবার উনিশশো আটাশি এবং উনিশশো ছিয়ানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করেনি। তবে সেবার তারা ভোট বয়কট করেছিল। ভোট বয়কট বিএনপিও করেছে, একাধিকবার করেছে জামাত ইসলামীও। তবে আওয়ামী লীগকে এবার ভোটে অংশ নিতে দেওয়া হচ্ছে না। এই ঘটনা অতীতে কখনো ঘটেনি। এই পরিস্থিতিতে আওয়ামী লীগ কি করবে সেই প্রশ্ন অনেক বেশি জোরালো হয়ে উঠেছে। মাস দুয়েক আগে দলের নেতারা ঘোষণা করেছিলেন নো হাসিনা নো ভোট। নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করেছেন দলনেত্রী শেখ হাসিনাও। দিল্লিতে তিনি চুপচাপ বসে নেই, তার সবশেষ দুটি সাক্ষাৎকার প্রকাশিত হয় ইন্দো এশিয়ান নিউজ সার্ভিস বা আইএএনএসএ এবং ইকোনমিক টাইমসে। নতুন দুটি সাক্ষাৎকারে আওয়ামী লীগ বিহীন নির্বাচনের পরিকল্পনার কঠোর সমালোচনা করেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। বলেন, নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে হলে ব্যাপক অংশগ্রহণ ও ভোটারদের জন্য প্রকৃত বিকল্প থাকতে হবে। বড় দলগুলোকে বাদ দিয়ে এমন কোনো নির্বাচন করা সম্ভব নয়। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে নাকি বর্জন করবে এমন প্রশ্নে শেখ হাসিনা বলেন, বর্তমান পরিস্থিতিতে এই দল নির্বাচনে নিষিদ্ধ। এটি কোনো বর্জন নয়, এটি লাখ লাখ ভোটারের ভোটাধিকার হরণ। নির্বাচনের সময়ও এই অবস্থা বজায় থাকলে আওয়ামী লীগের সমর্থকেরা ত্রুটিপূর্ণ ভোটে শরিক না হয়ে ঘরে বসে থাকবে। কিন্তু তফসিল ঘোষণার রাতেই দেখা গেছে আওয়ামী লীগ আসলে ঘরে বসে নেই। কার্যক্রম নিষিদ্ধ থাকা দলটি রাজধানীর গণভবন, ডেমরা সহ বেশ কয়েকটি এলাকায় মিছিল করেছে। ঢাকার বাইরে বেশ কয়েকটি জেলায় তারা মিছিল করেছে। যদিও দিনেই উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বেআইনি যে কোনো ধরনের আন্দোলন ঠেকাতে কঠোর হবে সরকার। সবশেষ তথ্য অনুযায়ী গাজীপুর, বগুড়া, নরসিংদী, রাজবাড়ী, কুমিল্লা, চাঁদপুর ও গোপালগঞ্জের বিভিন্ন স্থানে মশাল মিছিল হয়েছে বলে জানা গেছে। দর্শক, এবার আসি প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের ভাষণের দিকে।
তিনি ভোটারদের আহ্বান জানিয়েছেন, ভোট যে শুধু নাগরিক অধিকার নয় বরং পবিত্র আমানত দায়িত্ব, সেটা মনে রাখতে। তার বিশ্বাস ভোটাররা নির্ভীক হয়ে এই আমানত সচেতনভাবে পালন করবে। কিন্তু প্রশ্ন হলো, আওয়ামী লীগের সমর্থকেরা তাদের এই পবিত্র আমানত কোথায় রাখবেন? সেই প্রেসক্রিপশন কিন্তু সিএসি দেননি। ভোটের মাঠের অবস্থা নিয়ে নানান সংশয়ের মধ্যেও সিএসি ভোটারদের বলেছেন নির্ভীক হতে। দর্শক, এবার দেখি প্রধান নির্বাচন কমিশনার কেমন নির্বাচন চান, মানে তার ভাষণে সিইসি ঠিক কি ধরনের নির্বাচন আয়োজনের কথা বলেছেন। সিইসি তার ভাষণে মানসম্মত নির্বাচন, সুন্দর নির্বাচন, সুষ্ঠু নির্বাচন এবং নিরপেক্ষ নির্বাচনের কথা বলেছেন। দর্শক, শব্দগুলো বেশ মনোরম, কিন্তু দর্শক তিনি একটি শব্দ ব্যবহার করেননি যেটা এই মুহূর্তে সবচেয়ে বেশি দরকার, সেটি হলো অংশগ্রহণমূলক কিংবা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। ব্যাপারটা অনেকটা এমন, আপনি রেস্টুরেন্টে গিয়ে বললেন আমার জন্য একটি গরম, সুস্বাদু এবং একটি সুন্দর ডিশ নিয়ে আসুন, কিন্তু যখন শেফ এসে বললেন আপনাদের মেনুর প্রধান আইটেমটি আজ নিষিদ্ধ, তখন সৌন্দর্য দিয়ে কি হবে? সিইসি আশা করছেন সবাই উৎসাহমুখর পরিবেশে ভোট দেবেন, কিন্তু বাস্তব পরিস্থিতি কি সত্যি উৎসব মুখর? সিইসি যখন উৎসবের কথা বলছেন তখন দেশের পরিস্থিতি কিন্তু অন্য কথা বলছে। বিশ্লেষকেরা অনেকদিন ধরে বলছেন লুট হওয়া অস্ত্র উদ্ধার না হওয়া এবং আইন শৃঙ্খলার বর্তমান পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন কঠিন। তফসিল ঘোষণার দিনই রাজধানীতে কি ঘটল? দিনে দুপুরে ঢাকায় খুনের ঘটনা ঘটেছে, এটা এখন কম বেশি রোজকার খবর। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটেছে শিক্ষক লাঞ্ছনার ঘটনা, আর সচিবালয়ে ছড়িয়ে পড়েছে কর্মচারীদের আন্দোলনের তাপ, যেখানে ভাতার দাবিতে আন্দোলন করায় পুলিশ চারজনকে হেফাজতে নিয়েছে। ডিএমপি জানায় রোববার থেকে সচিবালয় বন্ধের হুঁশিয়ারি দেওয়া হয়েছে, সে কারণে আটক হন চারজন। রাজধানীর তেজগাঁও কলেজ শিক্ষার্থীরা সাকিবুল হাসান রানা হত্যার প্রতিবাদে ফার্মগেট অবরোধ করেন। এর একদিন আগে চট্টগ্রাম মিরেশ্বরে বিএনপি কর্মীদের হামলায় প্রাণ হারান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী তাহমিদুল্লাহ। এ ধরনের খবর সংবাদ মাধ্যমে এখন নিয়মিত। এই পুরো চিত্র দেখলে মনে হয় একদিকে সরকারের মিত্র দলগুলোর মধ্যে সংঘাত বাড়ছে, অন্যদিকে আইনিভাবে নিষিদ্ধ আওয়ামী লীগের মিত্র দলগুলোর উপর রয়েছে অলিখিত নিষেধাজ্ঞা। গত জুলাই থেকে নানান ঘটনা প্রবাহে আইন শৃঙ্খলা বাহিনীর মনোবলও বেশ দুর্বল। ভোটের মাত্র দু মাস আগেও সারা দেশে নির্বাচনের উত্তাপ নেই। এই পরিস্থিতিতে সিইসির কাঙ্ক্ষিত উৎসবমুখর নির্ভীক ভোট কিভাবে হবে তা নিয়ে ব্যাপক সংশয় রয়েছে। পুরো ব্যাপারটা অনেকটা এমন, আপনি গভীর বন জঙ্গল পার হয়ে এসে বললেন আমি আশা করছি সবাই হাসি মুখে এবং ফুল হাতে এই পথে হাঁটবে। এত সংঘাত, এত অস্থিরতার মধ্যেও একটা জিনিস কিন্তু ইসিকে দৌড়ের উপর রেখেছে, সেটা হলো সময়। নির্বাচন পেছানোর সুযোগ খুব একটা নেই। ভোটের তারিখ বারোই ফেব্রুয়ারি, আর ঠিক কয়েকদিন পরে শুরু হতে যাচ্ছে রমজান। আমরা হিসাব করে দেখেছি দুই হাজার ছাব্বিশ সালের রোজা শুরু হতে পারে উনিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার বা চাঁদ দেখার উপর নির্ভরশীল হওয়ায় বিশে ফেব্রুয়ারি হতে পারে, অর্থাৎ হাতে সময় মাত্র সাত দিনের মতো। যদি কোনো কারণে ভোট চার থেকে পাঁচ দিনের বেশি পেছাতে হয় তাহলে তা চলে যাবে অন্তত তিন মাস পর। সেক্ষেত্রে প্রধান উপদেষ্টার জুন মাসের মধ্যে নির্বাচনের ঘোষণাটাই হয়ে উঠতে পারে বাস্তব। মজার বিষয় হলো, বাংলাদেশের ইতিহাসে তফসিল পেছানোর উদাহরণ আছে। রাজনৈতিক বিশৃঙ্খলা বেশি হলে একাধিকবার তফসিল সংশোধন হয়েছে। সবচেয়ে বেশি ঘটনাবহুল ছিল নবম জাতীয় সংসদ নির্বাচন, যখন আওয়ামী লীগ সেবার নির্বাচন বর্জন করেছিল। দুই হাজার সাত সালের বাইশে জানুয়ারি নবম সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করে বিচারপতি এম এ আজিজের নেতৃত্বাধীন কমিশন। নানা ঘটনার পরম্পরায় সেবার তফসিল ঘোষণার পর চার দফায় তা সংশোধন করা হয়, অর্থাৎ তিনবার পুনর্তফসিল হয়। শেষ পর্যন্ত সে নির্বাচন করা যায়নি। দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি জরুরি অবস্থা জারির পর ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বাধীন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসে। ওই সরকার আমলে নতুন নির্বাচন কমিশন দুই হাজার আট সালের আঠারোই ডিসেম্বর নির্বাচনের তারিখ ঘোষণা করে, কিন্তু সেটিও বিএনপির দাবির মুখে পেছাতে হয়েছিল। তখনকার মতোই বর্তমান নির্বাচন কমিশন আছে এক চরম টাইট স্পটে। তাদের হয়তো মনে হচ্ছে ভোট যদি এখনই না হয় তবে রোজা শুরু হবে, আর রোজা শুরু হলে এই নির্বাচন তিন মাসের আগে শেষ করা যাবে না। তাহলে দর্শক, বারোই ফেব্রুয়ারির ভোটিং বক্সটি বাংলাদেশের মানুষের জন্য পবিত্র আমানত নিয়ে আসবে, নাকি কেবল জরুরি অবস্থার মতো নতুন সমীকরণ তুলে ধরবে? এই বহু সমীকরণের চাদরে মোড়ানো তফসিল শেষ পর্যন্ত কোথায় পৌঁছায় সেটাই এখন দেখার বিষয়। এখন
চাঁদাবাজ দল বললেই যে বিএনপির দিকে আঙুল তোলা হয়, সেটা কিন্তু জামায়াত পনেরো মাসে প্রতিষ্ঠা করে ফেলেছে। তার মানে যে মাত্র ওসমান হাদির গুলির প্রতিক্রিয়া জানালেন সাদিক কায়েম, তিনি বললেন তিনি চাঁদাবাজ এবং গ্যাংস্টারদের কবল থেকে ঢাকা সিটিকে মুক্ত করতে চান। তার মানে বিএনপির দিকে আঙুল তুললেন কিন্তু সাদিক কায়েম, যিনি কিনা ঢাকা আটে ওসমান হাদির আসনে জামায়াতে ইসলামীর সম্ভাব্য প্রার্থী হতে যাচ্ছেন। এবং ওসমান হাদির কিন্তু একটা সম্ভাবনা ছিল জামায়াতে ইসলামীর সমর্থন পাবেন বলে এই আসনে একটা জোর গুঞ্জন ছিল। ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী এবং নির্বাচনী প্রচারণায় অত্যন্ত সক্রিয় ছিলেন যে প্রার্থী ইনকিলাব মঞ্চের ওসমান হাদি, তিনি গুলিবিদ্ধ অবস্থায় এখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তার অবস্থা সংকটাপন্ন। আহ ডাক্তারদের বরাতে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানিয়ানো হয়েছে যে তাকে লাইফ সাপোর্টে নিতে হয়েছিল, তার উপর একটা অপারেশন করা হচ্ছে। মাথায় গুলিবিদ্ধ হয়েছেন ওসমান হাদি। তিনি রিকশা করে যাচ্ছিলেন জুম্মার নামাজের পর এবং বিজয়নগর কালভার্ট বক্স এলাকায় মোটরসাইকেল আরোহীরা এসে একেবারে কাছ থেকে টার্গেট করে ওসমান হাদিকে লক্ষ্য করেই তার মাথায় গুলি করে চলে যায়। এখন ওসমান হাদির ওপর যে হামলার ঘটনা ঘটেছে তাতে সারা দেশে উদ্বেগ, আতঙ্ক, আশঙ্কা ছড়িয়ে পড়েছে। যেমন রাজনৈতিক নেতৃবৃন্দ, খুব দ্রুততম সময়ের মধ্যে এর তীব্র নিন্দা জানিয়েছেন, এতে ক্ষোভ প্রকাশ করেছেন এবং সকল রাজনৈতিক দলের মানে বিএনপি, জামায়াত, এনসিপি সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দই এর এই এতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তারেক রহমান ভার্চুয়ালি এক সভায় যোগ দিয়ে বলেছেন যে ওসমান হাদিকে গুলি করার ঘটনায় তিনি তীব্র নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করেছেন। শুধু তাই নয়, তিনি ছাত্র দল সহ দলের সবার প্রতি আহ্বান জানিয়েছেন সরকারকে, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করতে, যেন তারা সুষ্ঠু তদন্ত করে দুষ্কৃতকারীদের খুঁজে বের করতে পারেন। মানে ছাত্রদল কেন পুলিশকে বিশেষভাবে এক্ষেত্রে সহযোগিতা করতে পারবে সেটা ঠিক আমার কাছে পরিষ্কার না হলেও ওসমান হাদির এই ঘটনার পর তারেক রহমান প্রসঙ্গেও আলোচনা হচ্ছিল যে তারেক রহমান যে দেশে ফিরতে নানা কারণে শঙ্কিত বোধ করেন, যার মধ্যে একটা কারণ হিসেবে বিএনপির নেতৃবৃন্দ প্রায়শই নিরাপত্তার হুমকির কথা বলেন। ওসমান হাদির ওপর একজন নির্বাচনের প্রার্থী জনসংযোগ কাজের জন্য ঢাকা শহরে প্রকাশ্য দিবালোকে গুলিবিদ্ধ হবার পর নিশ্চয়ই সে শঙ্কা আরো বৃদ্ধি পাবে। এনসিপির নেতৃবৃন্দ সরাসরি বলেছেন, মানে এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন যে ওসমান হাদির ওপর যে ঘটনা ঘটেছে সেটা তাদের যে কারো ওপর ঘটতে পারে, তারা সবাই জীবনের শঙ্কার মধ্যে আছেন এবং তারা তবু জীবনকে ঝুঁকির মধ্যে ফেলেই দেশের জন্য কাজ করে যাবেন। আহ বিএনপির কিন্তু একেবারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে সকলে তড়িৎ গতিতে নিন্দা জানিয়েছেন, ক্ষোভ জানিয়েছেন এবং বিএনপির মির্জা আব্বাস, যিনিও কিনা ঢাকা আটের প্রার্থী এবং ঢাকা আটের আসলে সবচেয়ে শক্তিশালী প্রার্থী, ওই আসনটি তার বরাবরের মানে একটা শক্ত ভিত্তি, মির্জা আব্বাসের ঘাঁটি ঢাকা আট আসন, সেই আসনের প্রার্থী মির্জা আব্বাস ঢাকা মেডিকেল কলেজে যাবেন ওসমান হাদিকে দেখতে। ওসমান হাদি হাসপাতালে ভর্তি হওয়ার কিছুক্ষণের মধ্যেই এই খবরটা ছড়িয়ে পড়ে, সংবাদ মাধ্যম সেটার শিরোনাম করে। কিন্তু মির্জা আব্বাস ওই মানে ঢাকা মেডিকেল কলেজে পৌঁছানোর পর ভুয়া ভুয়া স্লোগান শুরু করেন হাদির সমর্থকেরা সেখানে, এবং সেখানে জরুরি বিভাগের সামনে যে মাত্র মির্জা আব্বাস পৌঁছন বিকাল চারটার দিকে, তখন পরিস্থিতি এতটা উত্তপ্ত হয়ে ওঠে, এই ভুয়া ভুয়া স্লোগান দিতে দিতে আহ হাদির সমর্থকেরা এত ক্ষুব্ধ হয়ে ওঠেন যে তারা কিন্তু মির্জা আব্বাসের দিকে একরকমের তেড়ে যান। এবং আমি আমার দেশ পত্রিকায় পড়ছি যে সরেজমিনে দেখা যায় স্লোগান ও উত্তেজনার মধ্যে সেনাবাহিনীর সদস্যরা দ্রুত মির্জা আব্বাসকে নিরাপত্তা দিয়ে হাসপাতালের ভেতরে প্রবেশ করান এবং তারপর মির্জা আব্বাসকে এই সেনা প্রহরার ভেতরেই কিন্তু হাসপাতালের ভেতরে ঢুকতে হয় এবং কিছুক্ষণ পর তিনি ওই এলাকা ত্যাগ করেন। হাদির কর্মী সমর্থকেরা এতটা রেগে আছেন কেন বিএনপির ওপর বা মির্জা আব্বাসের ওপর? দেখেন, মির্জা আব্বাস হাদি সম্পর্কে সাম্প্রতিক সময়ে কোনো মন্তব্য করেছেন এমন কোনো আভাস কিন্তু পাওয়া যায় না, বা আমি অনেকক্ষণ খুঁজছিলাম যে তিনি খুব কড়া কড়া মন্তব্য করছেন সাম্প্রতিক সময়ে জামায়াতে ইসলামীর বিরুদ্ধে এবং খুব এই এই সপ্তাহ খানেকের মধ্যেই তিনি ভাইরাল হয়েছিলেন এমন একটা মন্তব্যের কারণে যে তিনি বলেন যে আওয়ামী লীগও একটা অভদ্রের দল, জামায়াতে ইসলামীও একটা অসভ্যের দল, এবং জামায়াতে ইসলামীর জন্য নাকি আওয়ামী লীগই ওষুধের মতো কাজ করতো, আওয়ামী লীগ ওষুধই ঠিক ছিল, এরকম একটা মন্তব্য করে তিনি ভাইরাল হয়েছেন সম্প্রতি। এবং মির্জা আব্বাস হচ্ছেন বিএনপির সেই নেতাদের একজন যিনি মানে ঘন ঘন জামায়াতে ইসলামীকে যুদ্ধাপরাধের দল আহ বলে অভিহিত করেন এবং মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা কি ছিল এটা দেশের মানুষ ভোলেন না, এসব বলেন জনসভা করে। এবং তিনি এটাও বলেন যে এই যে জান্নাতের টিকিট বিক্রি করছে একটা দল, আহ সেই দলটা থেকে যাতে সাধারণ মানুষ সাবধান থাকে এবং তারা ধর্মকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। মানে মির্জা আব্বাস কিন্তু প্রায় নিয়মিত সংবাদ শিরোনামে আছেন এবং তিনি মূলত জামাত ব্যাশিং করে, মানে জামায়াতের সম্পর্কে বিভিন্ন কটু কাটব্য করে, কটু কথা বলে, কড়া কথা বলেই শিরোনামে থাকেন। এখন হাদির সমর্থকেরা মির্জা আব্বাসকে দেখে এতটা রেগে গেল কেন? দেখেন, ওসমান হাদি তিনি ইনকিলাব মঞ্চ গড়ে তুলেছেন বা পরিচিত হয়ে উঠেছেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের পর থেকে, জুলাই আগস্টের ছাত্র নেতা হিসেবে, এবং তিনি মানে খুব কড়া কড়া কথা বলতেন ফ্যাসিস্টের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, এবং বিভিন্ন জায়গায় তার এই ইনকিলাব মঞ্চ নিয়ে তিনি উপস্থিত হতেন ফ্যাসিস্টদের আস্তানা ভেঙে দেওয়ার জন্য, ফ্যাসিস্টের দোসরদের বিভিন্ন স্থাপনা ভেঙে দেওয়ার জন্য এবং চিহ্ন মুছে দেওয়ার জন্য। এবং এমন সব কথা বলেও কিন্তু হাদি ভাইরাল হয়েছেন যে মানে আর আপনাদের কথায় আমরা এখানে ইনকিলাব মঞ্চ যাও গিয়ে এটা ভেঙে আসো, ওই ওই ইনকিলাব মঞ্চ ওখানে যাও ওটা ভেঙে আসো, আপনাদের কথায় আর ফিরি ফিরি এসব আহ ভাঙচুর আমরা করব না, এসব কথা বলেও হাদি ভাইরাল হয়েছেন। হাদি একটা খুব মানে তার মধ্যে একটা আহ বরিশালের যে একটা অকৃত্রিম স্বতঃস্ফূর্ততা থাকে, একটা স্পষ্টবাদিতা থাকে, সেই জিনিসটা তার মধ্যে আছে এবং তিনি খুব কট্টর ফ্যাসিস্ট বিরোধী এবং মানে রীতিমতো নানা রকম ক্ষোভের বহিঃপ্রকাশের সঙ্গে তিনি এই পনেরো মাসও কিন্তু জড়িত ছিলেন। কিন্তু এই হাদি প্রসঙ্গে কিন্তু মির্জা আব্বাস কোনো কথা বলেন নাই। তাহলে হাদির সমর্থকেরা বিএনপিকে কেন টার্গেট করলো? দেখেন, হাদি নির্বাচনী প্রচার প্রচারণা করছেন ঢাকা আট আসনে, কারণ ঢাকা আটটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ আসনও বটে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হাদি, এবং তিনি একেবারে ঘরে ঘরে গিয়ে মসজিদে মসজিদে গিয়ে জনসংযোগ করে আসছিলেন এবং সে কারণেই সম্ভবত এই বিরাট মানে পরিচিত মানে ব্যাপক পরিচিতি পেয়েছেন সারা দেশে যেই নেতা, তাকে টার্গেট করা হলো তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টা না পার হতেই, যাতে একটা আতঙ্ক আশঙ্কা তৈরি করা যায়। কিন্তু ঢাকা আটে তিনি প্রচার প্রচারণা শুরু করার পরেই কিন্তু ঢাকা আটে মির্জা আব্বাস ছাড়াও জামায়াতের যে মনোনীত প্রার্থী তিনিও খুব হেভি ওয়েট প্রার্থী ডক্টর হেলাল উদ্দিন, তিনি ব্যাপক banner, festoon, medical camp, van, rickshaw গরিবদের মাঝে বিতরণ, নানা রকম কর্মসূচি পালন করে আসছিলেন। কিন্তু একটা জোর গুঞ্জন ছিল যে জামায়াতে ইসলামী হয়তো ডক্টর হেলাল উদ্দিনকে সরিয়ে নিয়ে ঢাকা আট আসনে ছাত্র প্রতিনিধি হিসেবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হিসেবে এবং জুলাই আগস্ট আন্দোলনের গুরুত্বপূর্ণ নেতা হিসেবে ইনকিলাব মঞ্চের হাদিকে সমর্থন দেবেন। এই গুঞ্জনটা যখন বেশ জোরদার হয়ে উঠছিল, সেই সময়ে এই খবর বেরিয়ে আসে যে ঢাকা আট আসনে জামায়াত ঠিকই তাদের মনোনয়ন পরিবর্তন করছে, ডক্টর হেলাল উদ্দিনকে সরিয়ে নিচ্ছে বটে, তবে সেই আসনে তারা প্রার্থী হিসেবে দাঁড় করাতে যাচ্ছে ডাকসু ভিপি সাদিক কায়েমকে। এবং সাদিক কায়েমের কাছে আজকে যখন মানে আজকে যখন এই খবর পৌঁছেছে যে ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন, তখন সাদিক কায়েম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সরাসরি বলেছেন যে অভ্যুত্থান শুরু হবে, রাজধানীর ছাত্র জনতাকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন তিনি। এবং তিনি বলেছেন যে ওসমান হাদিকে গুলি করা হলো চাঁদাবাজ ও গ্যাংস্টারদের কবল থেকে ঢাকা সিটিকে মুক্ত করতে।
নির্বাচনকে সামনে রেখে টার্গেট কিলিং কি শুরু হয়ে গেল? আজ থেকে ঠিক চার দিন আগে ছোট দল, ছোট দলের বিরাট নেতা, কথাবার্তায় মনে হয় যে উপমহাদেশে এরকম নেতা খুব কম আছেন। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান কদিন আগে আট তারিখ সম্ভবত আট ডিসেম্বর গণ অধিকার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছিলেন যে গণ অভ্যুত্থানের পর নির্বাচন হচ্ছে, নির্বাচনে প্রত্যেক দলের প্রার্থীদের নিরাপত্তা দেওয়া সরকারের দায়িত্ব। তিনি বলেন, আওয়ামী লীগের এক ধরনের চক্রান্ত রয়েছে যে যারা নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছে এরকম পঞ্চাশ জন প্রার্থীকে টার্গেট কিলিং করা হবে। আমি এমন তথ্য পেয়েছি, আরও তথ্য পেয়েছি যারা প্রার্থী রয়েছেন তাদের গুপ্ত হত্যা করার প্ল্যান আওয়ামী লীগের রয়েছে। এভাবে নির্বাচন বানচালের চক্রান্ত তাদের রয়েছে। আওয়ামী লীগের উপর কথায় কথায় আওয়ামী লীগের উপর দোষ দেওয়া তাদের এখন স্বভাব। বর্তমানে বাংলাদেশকে ব্যর্থ করার পেছনে যে রাজনৈতিক দলগুলো আছে, ছোট ছোট রাজনৈতিক দল, বড় দু একটা দলও আছে, তারা কথায় কথায় আওয়ামী লীগের দোষ। এই যে টার্গেট কিলিং এর কথা বলছেন, পঞ্চাশ জন প্রার্থীকে টার্গেট কিলিং করা হবে, এটা কারা করবে? দোষ চাপানো আওয়ামী লীগ, অন্যরা করে আওয়ামী লীগের উপর দোষ চাপানোর ষড়যন্ত্র আসলে হচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যে যে গতকালকে নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, কিন্তু সেই নির্বাচন আপনি দেখতে পারলেও আমি এখনো দেখতে পারি না। আরো পনেরো দিন এক মাস না গেলে আমার চোখে আসলে যে নির্বাচনটা হচ্ছেই এটা আমি আমি মনে করব না, কারণ এই নির্বাচনটা হওয়ার কোনো সিগন্যাল নেই কোনো জায়গা থেকে, কোনোভাবে যে একপাক্ষিক একতরফা যে নির্বাচন করতে চাইছে এই নির্বাচনটা হচ্ছে। রাশেদ খান বলছিলেন ছোট দলের বড় নেতা, এরকম অনেক সময় মাঝে মাঝে বেফাস কথা বলে ফেলেন, আগাম জানিয়ে দিয়েছিলেন কয়েকদিন আগে, এবং আজকে একটা উইকেট পতনের ঘটনা দেখা গেল। এই যে ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে ইচ্ছুক একটি ছেলে, কি যেন নাম, ইনকিলাব মঞ্চ নামে একটি সংগঠন, হঠাৎ করে আমরা এই গত কয়েক মাসে, গত দেড় বছরে এই সংগঠনটির নাম শুনেছি, বিশৃঙ্খলা করতে দেখেছি আমরা আসলে সত্যিকার অর্থে, এবং আক্রমণাত্মক কথা, মারো কাটো ধরো ইত্যাদি কি সব নোংরা ভাষায় কি ছিঁড়ে দেবার কথা বলে। সেই ছেলেটি হচ্ছে ওসমান হাদি, আজকে গুলিবিদ্ধ হয়েছেন এবং সর্বশেষ পরিস্থিতি তার, যেটি সংবাদ মাধ্যম বলছে, লাইফ সাপোর্টে আছেন, ক্রিটিক্যাল সিচুয়েশনে আছেন। এগুলো আসলে কারা করছে? গুলিবিদ্ধ আওয়ামী লীগ করছে? কথায় কথায় আওয়ামী লীগের জুজুর ভয়, এগুলো তারাই করছে যারা বাংলাদেশে কখনো নির্বাচন হোক, অনির্বাচিত সরকারের মাধ্যমে দীর্ঘস্থায়ী নির্বাচন হলে তো সিনারি অন্যরকম হবে এবং নির্বাচনটা চূড়ান্ত বিচারে করা যাবে না। সেই তারাই এখন দেখে দেখে দু একটা খরচের খাতায় নাম লেখাতে চাইছে। লাশের রাজনীতি যারা করে, ওই যে গত বছর জুলাই অগাস্ট কালেও যারা লাশের রাজনীতি করেছে, কিছু লাশ ফেলেছে নিজেরা নিজেরা ফেলে আওয়ামী লীগের উপর দোষ চাপিয়ে দিয়েছে সরকার, সরকার নাকি লাশ ফেলেছে, সেই সরকারের এখন বিচার করতে হবে। পৃথিবীর ইতিহাসে এমনটা হয় কখনো কোথাও হয়েছে? সরকারের দায়িত্ব, আমি বারবার এই কথাগুলো বলি যে জানমালের নিরাপত্তা দেওয়া, নিরাপত্তার প্রয়োজনে, নিরাপত্তা দেওয়ার প্রয়োজনে গুলি করতে হবে প্রয়োজনে, সেইটা করেছে। কিন্তু সরকারের গুলিতে তো মারা যায়নি গত বছর জুলাই আগস্টে। আজকেও ঠিক তেমনি নিজেরা নিজেরা গোলাগুলি করে নিজেরা এরকম কয়েকটা লাশ ফেলবে। এই ছেলেটির কি হবে জানি না, যেহেতু লাইফ সাপোর্টে, ঢাকা মেডিকেল কলেজ বলছে যে লাইফ সাপোর্টে, এটা একটা টার্নিং পয়েন্ট হতে পারে। ইতিমধ্যে শিবিরের ডাকসু ভিপি নীলক্ষেত ভিপি ঘোষণা দিয়েছে যে আর একটা গণ অভ্যুত্থানের ডাক দিবে ইত্যাদি নানা রকম। আসলে নির্বাচনটা হবে না, যতই তফসিল ঘোষণা হোক, যতই ইয়ে হোক, আর যে নির্বাচনটা যে যারা করতে চাইছে মূলত ডক্টর ইউনূস এবং জামাত, সেই জামাত চারিদিক দিয়ে নানা রকম চেষ্টা চরিত্রের করেছে, এমনকি ভারতের সঙ্গে নেগোশিয়েট করারও চেষ্টা করেছে। আমি আজকে আরেক ভিডিওতে বলেছি, কোথাও কিন্তু কোনো খবর নেই। যতই বিদেশি অন্যান্য দেশ, ইউরোপীয় ইউনিয়ন, চীন, এটা সেটা বিভিন্ন কিছু জামাতের নেতাদের সাথে সাক্ষাৎ করুন, কিন্তু ভারতের কোনো সিগন্যাল নেই। সবকিছু মিলিয়ে নির্বাচনটা আসলে তাদের করতে চাইলেও এই নির্বাচনটা হবে না, এবং তারাই সত্যিকার অর্থে নিজেরা নিজেরা নিজেদের লাশ ফেলবে, টার্গেটেড কিছু, যেই লাশটা ফেললে তাদের কোনো ক্ষতি হবে না। জুলাই আগস্টে যেমন লাশ ফেলেছিল, ঠিক তেমনি এবার নির্বাচনকে সামনে রেখে কিছু লাশ ফেলানোর কায়দা কানুন চলছে, এবং তারই অংশ হিসেবে এই ওসমান হাদি ছেলেটিকে গুলি করা হয়েছে।
এভাবে রাশেদ খান যেটি বলেছে যে পঞ্চাশ টার্গেট কিলিং হবে, সেটা পঞ্চাশ হতে পারে, চল্লিশ হতে পারে বা দশ হতে পারে। রাশেদ খানরা অবশ্যই জানেন যে কিভাবে হবে এবং এটা করা হবে করে আওয়ামী লীগ, যে আওয়ামী লীগের এই মুহূর্তে কার্যক্রম নেই, প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করে রাখা হয়েছে, সেই আওয়ামী লীগের উপর দোষ চাপিয়ে দেওয়া যাবে। খুব সহজেই কাজটা করা যাবে। করবে নিজেরা, দোষ চাপিয়ে দেবে আওয়ামী লীগের, ঝামেলা শেষ। আওয়ামী লীগের নেতাকর্মীকে আরও অ্যারেস্ট করবে, গ্রেফতার করবে, আর এদিকে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে। তারই অংশ হিসেবে আজকে সবে শুরু, তফসিল ঘোষণা হয়েছে এগারো তারিখ, বারো তারিখে লাশ ফেলানোর কার্যক্রম শুরু হয়ে গেছে। নির্বাচনের এখনো দু মাস বাকি। এই দুই মাসে বহু ঘটনা ঘটবে, আমাদের সেই ঘটনাগুলো হয়তো দেখতে হবে।